বিভিন্ন জেলায় যে গরুগুলো যায় আমাদের এলাকা থেকেই যায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের পরেই তো চামবাড়ি।
জি, আমবাড়ি মানে গরুর যে হাট বা আমাদের এই কয়েক জেলাতে আশেপাশে জেলাগুলোতে এখানে দিনাজপুরে সবচেয়ে গরুগুলা ভালো এবং দিনাজপুরের গরু যে এলাকাতে যায় টিকসই হয় এবং দুধের রেজাল্ট ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুধের রেজাল্ট ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, শুভ সকাল। দেখতে পাচ্ছেন শীতের আগমনী একটা ভাব, সকাল সকাল একটু শীত করে। আর আজকে হচ্ছে তেরোই নভেম্বর, রোজ হচ্ছে আপনার বৃহস্পতিবার। আপনাদেরকে নিয়ে এসেছি দিনাজপুর বর্ডার এলাকা, যেটা বলেছে আপনার দিনাজপুর, এটা বলেছে আপনার ঘোড়াঘাট চার সাল, আপনার বাদুরিয়া বাজার থেকে একটু ভিতরে। আপনারা জানেন এখানে তুহিন ভাই, যিনি একাধারে পল্লী চিকিৎসক, উনি বিভিন্ন খামারে গিয়ে গাভীর বা গরুর চিকিৎসা করে থাকেন, এআই কর্মী, পাশাপাশি হচ্ছে নিজেও একটা বিশাল খামার দিয়ে উনি এখানে গরু লালন পালন করেন। তো ওনার এখানে আজকে আসার পরে যেটা বললেন যে আপনাদেরকে অনেকটাই কম দামে গাভী বকনা দিয়ে থাকবেন। ষাট হাজার টাকা হলে বকনা, দুই লাখ আড়াই লাখ টাকা হলে গাভীও নিতে পারতেছেন। যেহেতু এটা একটা বর্ডার এলাকা, পাশাপাশি হচ্ছে আপনারা জানেন এদিকে আমবাড়ি, অনেকেই বেশিরভাগ মানুষ এই গরু লালন পালনের সাথে জড়িত, তো এদিকে দামও একটু কম থাকে। চলুন আপনাদেরকে দেখাই কেমন দামে দিচ্ছেন, পুরোটা সময় জুড়ে আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ডাক্তার?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। তো খামারে কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ভাই।
এই যে পাশাপাশি পশু চিকিৎসক, এআই কর্মী, পাশাপাশি হচ্ছে খামার, সব মিলে কেমন আছেন?
জি জি ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। এখন কতগুলো আছে টোটাল গরু?
আজকে গরু কম দেখাবো, কয়েকটা ছয় সাতটা গরু দেখাবো।
ছয় সাতটা, বেশিরভাগ কি গাভী?
জি জি গাভী দেখাবো।
আচ্ছা, আপনাদেরই তো একদম মানে প্রান্তিক পর্যায়ে বর্ডার এলাকা, বা এইদিকে তো প্রচুর বেশি করে মানে কৃষিকাজ এবং গরু নিয়ে সবাই মোটামুটি থাকে।
জি জি জি, প্রত্যেকটা বাড়িতে পাঁচ সাতটা করে গরু থাকেই।
কারণ দেখলাম এই এলাকাতে ঘুরে ঘুরে মানে দেখলাম যে সবাই মানে কৃষিকাজের সাথে জড়িত।
জি জি।
আচ্ছা আচ্ছা, সবাই মানে এই গরু লালন পালন, কৃষিকাজ এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো এইদিকে তো গরুর দামগুলো কেমন?
তুলনামূলকভাবে গরুর দাম কম আছে, কারণ বাংলাদেশ বিভিন্ন জেলায় যে গরুগুলো যায় আমাদের এলাকা থেকেই যায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের পরেই তো চামবাড়ি।
জি আমবাড়ি মানে গরুর যে হাট বা আমাদের এই কয়েক জেলাতে আশেপাশে জেলাগুলোতে এখানে দিনাজপুরে সবচেয়ে গরুগুলা ভালো এবং দিনাজপুরের গরু যে এলাকাতে যায় টিকসই হয় এবং দুধের রেজাল্ট ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের রেজাল্ট ভালো হয়।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে কেমন দুধের গাভী আছে, কেমন দামে দেবেন?
আমার এখানে দুধের গাভী আছে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ লিটার পর্যন্ত সর্বোচ্চ।
সর্বোচ্চ। আর নিম্নে কত আছে?
নিম্নে গরুর দুধ আছে বিশ লিটার।
বিশ লিটার।
জি, বিশ লিটার দুধের গরুটা দেবো আজকে দুই লাখ ষাট হাজার টাকা।
দামে কেমন দিবেন? দুই লাখ ষাট,
জি, আর যাদের পুঁজি কম বকনা বাছুর নিতে চায় আজকে সবচেয়ে কম দামে বকনা বাছুর দেবো ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়।
জি, তিরিশ লিটার মায়ের দুধের রেকর্ড সম্পূর্ণ বকনা দেবো ষাট হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু মিলে যারা নিতে চায় তারা নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
জি, দেখান।
ভাই শুরুতে একটা দেখতে পাচ্ছি গাভী না,
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, দুধ আছে একুশ লিটার।
একুশ লিটার।
জি, রানিং একুশ লিটার দুধ।
আচ্ছা আচ্ছা, বাট্টাটা তো দেখতেছি মাশাআল্লাহ।
দুধ জি, মাঠও ভালো, পরিপূর্ণ দুধ নামে গেছে। বাচ্চার বয়স বিশ দিন, পরিপূর্ণ দুধ।
ও ওইটা বাচ্চা না?
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চা গঠনও তো ভালোই দেখা যাচ্ছে।
জি, বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স বিশ দিন, তার মানে পরিপূর্ণ দুধ আছে
জি, ষাঁড় বাচ্চা, বিশ দিন, পরিপূর্ণ দুধ নামে গেছে গোটার। জি, একুশ লিটার দুধ আছে, যে নিবে এসে দেখে শুনে নিতে পারবে। বিশ লিটারের গ্যারান্টি দেবো।
বিশ লিটার একদম।
জি, সকালবেলা তেরো লিটার, বিকালবেলা আট লিটার, ছয় দাঁত, খুব কোয়ালিটিফুল।
দাঁতে কয়টা গাভীটা? ছয় দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা না?
দ্বিতীয় বাচ্চা।
উলানের চামড়া টামড়া একটু দেখাই দেন দর্শকদের।
জি, ওলান বেশ ভালো, দুধের ওলান, ওনাটা দুধের ওলান, দোয়ার পর ওলান একবার শুকে যায়, দামেও কম আছে।
দুধের উলান না? আচ্ছা আচ্ছা, দামে কম আছে, কেমন দামে দিবেন?
জি, বিশ কেজি দুধের গ্যারান্টি, দাম বাটা রেট।
বাটা রেট কেমন?
জি, দাম চাইলে দু লাখ পঁচাত্তর হাজার, বিক্রি রেট একবারে ভাই কোনো একশো টাকা কম হবে না, দুই লাখ পঁচপান্ন হাজার।
দুই লাখ পঞ্চান্ন।
জি, দুই লাখ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, একদম মানে যেটা বিক্রি সেটাই বলে দিছেন।
জি জি জি, বিক্রি মানে আপনার প্রতিবেদনের দাম কম করেই নেই। এ গরু দুই লাখ পঁচাত্তর আশি বিক্রি আছে, বিশ কেজি লিগেল দুধের গরু দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা বাটা রেট একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আড়াই লাখ টাকা হলে সাথে একটা বাচ্চা আছে, দুধ আছে, সবকিছু মিলে।
হ্যাঁ, আড়াই লাখ না ভাই, পঞ্চান্ন হাজার, যেহেতু আপনি আড়াই লাখ বলেন আড়াই লাখে দিলাম, যান দিয়ে দিলাম, আড়াই লাখে দিলাম যান।
আচ্ছা পঞ্চান্ন, এটাই তো পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, না মোটামুটি দুধ ঠিক থাকলে মোটামুটি দাম ঠিক আছে।
এখানে আর কোনো দরদাম চলবে না ভাই, ফোন করে আবার দাম করবে, এটা হবে না। দুধ লিগেল আড়াই লাখ লিগেল দুধ, দামও লিগেল, যান একদম।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আরো আছে। বকনাও দেখতে পাচ্ছি এদিকে,
জি, এটা বকনা এবং গাভী মা বাচ্চা সহ। গরুটার বয়স হলো চার দাঁত।
এটা কি মা?
হ্যাঁ, মা এটা বাচ্চা, গরুটার বয়স চার দাঁত।
আচ্ছা আচ্ছা
আমি বলি গরুটার চার দাঁত বয়স, দুধ ছিল প্রথম বিয়ানে একত্রিশ বত্রিশ, লিগেল দুধের গরু।
আচ্ছা আচ্ছা, গরু তো গরু তো হাই, পুরা
গরুর মাথা দেখেন কত ছোট, শিং দেখেন সামনের দিকে, খুব জাত, মাথা দেখেন ছোট, গলা দেখেন হাঁস গলা কত লম্বা, আমি দাঁড়িয়ে আছি দেখেন।
উচ্চতা তো অনেক গাভীর।
হ্যাঁ, উচ্চটা অনেক। বকনা গরু, প্রথম বিয়ান দিছিল একত্রিশ বত্রিশ দুধ।
এখন কি গাব?
এখন বর্তমান দুধ বন্ধ করার পথে, আট মাস রানিং প্রেগনেন্ট, এখনো ছয় সাত কেজি দুধের দুধ আসে।
ছয় সাত কেজি।
হ্যাঁ, দুধটা বন্ধ করার চেষ্টা করতেছি। গরু মাজা দেখেন, গরু মাজা কোমর দেখেন, দুধের ভেইন দেখেন, চামড়া দেখেন, এই যে পিছন সাইড দেখেন, উলানের উলানের গঠন দেখেন, এবং গরু স্টেট দেখেন কত মাজা স্টেট।
গরু মাশাআল্লাহ বিশাল
জি, অনেক বড় গরু। দুধ ছিল গরুটার একত্রিশ বত্রিশ প্রথম বিয়ানে, এবারে পঁয়ত্রিশ প্লাস দুধ হবে গরুর।
সৌন্দর্য আছে ভালো।
জি, যার ধৈর্য আছে গরু নিয়ে, হ্যাঁ বাচ্চা সহ নিয়ে লালন পালন করলে ভালো একটা রেজাল্ট হবে।
এক বাচ্চা দেওয়ার সময় তো দেখা গেছে
বাচ্চাদের বকনা, এটা হলো আট মাস রানিং, সাত মাস শেষ, আট মাস রানিং।
একদম মায়ের মতোই বাচ্চা,
হ্যাঁ, মায়ের মতোই বাচ্চা, বাচ্চাও হাই কোয়ালিটি। বাচ্চার গঠন দেখেন, এই দেখেন বাচ্চার গঠন দেখেন, কোয়ালিটি দেখেন, মাজা দেখেন। এই যা যা যা, জি মায়ের মতো, মায়ের মতো দেখেন, দেখেন সেম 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 সেম।
একদম মানে মা বাচ্চা প্রায় সেম সেম।
যাদের পুঁজি কম তারা বকনাটা নিতে পারবে। বকনা বয়স দশ মাস শেষ, এগারো মাস রানিং, এগারো মাসে পড়ছে।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন বাচ্চাটা?
এটা দেখেন একে সেম সেম কপি মায়ের।
হুম হুম
এটা বাচ্চা ভাই দাম চাইলে চাবো দেড় লাখ টাকা, আর বিক্রি রেট এক লাখ আঠারো হাজার বাটা রেট।
আচ্ছা আচ্ছা, এক লাখ আঠারো হাজার।
জি, কমায় দেবো আজকে।
ঠিক আছে। আর গাবিটা?
আজকে যদি নিতে না পারে আর পারবে না ভাই পরবর্তীতে।
আর গাবিটা
এটা গাভী নিলে ভাই দাম চাইলে তিন লাখ ষাট হাজার, আর বিক্রি রেট একবার ছোট্ট করে দাম চাইলাম ভাই তিন লাখ বাইশ হাজার টাকা।
তিন লাখ বাইশ।
জি, তিন লাখ বাইশ।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড গাভী।
হান্ড্রেড
হ্যাঁ, এটা দুধ ছিল তিরিশ বত্রিশ, বর্তমান বর্তমান রানিং দুধ আছে বাইশ কেজি, বাইশ চব্বিশ রানিং দুধ।
তিরিশ বত্রিশ বাইশ। বাচ্চা নাই,
না বাচ্চা না, এটা প্রেগনেন্ট, বর্তমান ছয় মাস রানিং প্রেগনেন্ট, এখনো বাইশ সের দুধ আছে।
প্রেগনেন্ট। কতদিন? বাইশ কেজি না, দহন করে নিতে পারবেন।
জি, দুয়ে নিতে পারবে। সকালবেলা একবারই পনেরো, বিকালবেলা আট।
আচ্ছা আচ্ছা, খাঁচা টাচা বড় আছে গাভী।
হম, কাঁচা বড়, এটা অনেক হাই পার্সেন্টেজের গাভী।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এই গরুটা চাওয়া দাম দুই লাখ পঁয়ষট্টি, বিক্রি রেট একবারে পাড়া রেট দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ।
চব্বিশ কেজি দুধ, তেইশ চব্বিশ, বাইশ লিটার গ্যারান্টি, দুই লাখ পঁচিশ হাজার, প্রেগনেন্ট আছে।
ঠিক আছে। তো তুহিন ভাই মাশাআল্লাহ কিছু গরু দেখালাম এবং যে ধরনের দাম চেয়েছেন আপনি বাটার এটা একদম মানে অনেকে আশা করি নিবে আপনার থেকে, তারা কিভাবে নিবে?
জি জি জি, বরাবরের মতো সিস্টেম। এর আগেও যারা নিয়েছে ভিডিও দেখার পর স্ক্রিনে নাম্বার দেবেন, ফোন করবে, ফোন করার পর কথাবার্তা ফাইনাল করে অ্যাডভান্স করবে, বায়না করবে।
হুম,
যদি সম্ভব হয় সরাসরি আসবে, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
সবচেয়ে ভালো যেটা দেখে শুনে না।
হ্যাঁ, আর আমি বরাবরই বলি যদি এক কেজি বেগুনও আমরা কিনে দেখে শুনে নেই, এত টাকার জিনিস নেবো, দেখে শুনে নেওয়াটাই ভালো। তবে যারা একেবারেই আসতে পারবে না, আসা পসিবল না, অনেক দূরের রাস্তা বা দেশের বাইরে যারা থাকে অসম্ভব, অনেক ভাইয়েরা আছে যারা নিতে চায়, আমার সঙ্গে যোগাযোগ করে কনফার্ম করে ফুল পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেবো।
জি ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, জি, সালাম আলাইকুম।